আজকে রামনবমী একত্রিত হয়েছেন, কি বার্তা দেবেন? শান্তিতে থাকুক মানুষ, ধর্ম বিদ্বেষ ভুলে মানবিকতার কথা বলে মানুষের সম্পর্কটাকে ইম্পর্টেন্ট দিক, এবং রাম সবার এবং সীতারাম, শুধু রাম নয়, আমরা সীতারাম মানি। তো রাম রাম মানে রাম রাম সীতারাম, সীতাকে ছাড়া আমরা রাম ভাবি না।
ভোট বড় বালাই, ভোট বড় বালাই, তৃণমূল এখন রাস্তায় রামের ঠেলাই, তাই না? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি দেখছি তৃণমূল কংগ্রেস অনেক জায়গাতে আজকে যে রাম নবমী হচ্ছে সেটা পালন করতে নেমে পড়েছে। এই রকম এতটা উদ্যোগ এর আগে কখনো দেখিনি, আর দেখার তো কথাও না। রাম, জয় শ্রীরাম এইসব শুনলে তো ওনাদের যিনি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি তো ছোটেন পেছনে পেছনে, কে এই জয় শ্রীরাম বলেছেন, মানে জয় শ্রীরাম যে স্লোগানটা, এটাকে তো উনি গালি হিসেবে ব্যাখ্যা করতেন। ফলে দলের যারা আছেন তাদের পক্ষে এই দিনটাকে উদযাপন করা সেরকম করার কথা না। কিন্তু এখন দেখছি, দেখুন শতাব্দী রায় যেটা পড়ে রয়েছেন গলাতে, সেখানে লেখা রয়েছে জয় শ্রীরাম। আছে না? দেখলেন না দর্শক? শতাব্দী রায় যেটা পড়ে রয়েছেন গলাতে, দেখুন ওখানে লেখা রয়েছে জয় শ্রীরাম। আর দর্শক, আপনাদের মনে আছে ওই যে ভিডিওটা যেটা বলছিলাম, আমি আপনাদেরকে একটু দেখাবো ভিডিওটা, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, উনি যাচ্ছিলেন ভাটপাড়া ওইসব এলাকাতে। তো কেউ একজন হয়তো স্লোগানটা দিয়েছিলেন আর কি, তো সেই সময় কি ধরনের রিয়াকশান করেছিলেন আমি দর্শক আপনাদেরকে একেবারে অডিও সমেত একটু দেখাবো, শোনাবো, তাহলেই বুঝতে পারবেন যে যাদের নেত্রী সুপ্রিমো এই রকম ছিলেন, জয় শ্রীরাম স্লোগান শুনলেই চিৎকার মানে পেছনে পেছনে ছুটতেন এবং এটাকে গালি বলে বলতেন, আজকে সেই জয় শ্রীরাম লেখা গলাতে আবার রাম নাম সীতারাম এসব বলে বেড়াচ্ছেন। কি অদ্ভুত পরিবর্তন! কিন্তু পরিবর্তনটা কিসের জন্য? যেটা বলছিলাম, ভোট বড় বালাই। নিশ্চয় দর্শক ব্যাখ্যাতে আসবো, আগে আপনাদেরকে দেখাই সেই ভিজুয়াল, মারাত্মক ভিজুয়াল, এটা খুব ভাইরাল হয়েছিল সেই সময়ে। আপনাদেরকে আমি এখন একবার দেখাই যে জয় শ্রীরাম স্লোগান শুনে উনি কি ধরনের রিয়াকশান করেছিলেন। দর্শক দেখুন।
বন্ধ করে দিলে বুঝে যাবে সব। চারটে শুটিং যাচ্ছে, বন্ধ করে দিলে খাওয়া দাওয়া ঢুকে যাবে। সামনে এসে বললাম, আয় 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 আয়, কার কি বলার, এদিকে আয়, সামনে আয়, সামনে আয়, বুকের ফাটা আছে, সামনে আছে গুন্ডারা, এই ক্রিমিনাল সামনে আয়, আয় ক্রিমিনাল। দেখো ভদ্রতার একটা লিমিট আছে। আমি আমার গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, সাহস কত বড় বিজেপির ফেটটি বেঁধে আমাকে গালাগালি দিচ্ছে দাঁড়িয়ে। তোমরা কি ভাবো এদের আমরা যত্ন করে রেখে দিচ্ছি? বাইরের outsiders, they are not Bengal local people. ডাকাত ক্রিমিনাল, সব কটাকে তাড়িয়ে ছাড়বো। এই মোবাইল কানাবে।
<laughs> জয় শ্রীরাম শুনলেই ছিটকে চলে যেতেন এবং মানে পেছনে পেছনে তাড়া করতেন এবং এটাকে গালি হিসেবে ব্যাখ্যা করতেন। আর আজকে কি হয়ে গেল? এবং উনি যেহেতু ক্ষিপ্ত হয়ে উঠতেন সেজন্য আরও কেউ কেউ আরও বলতেন দেখতে পেলেই। কিন্তু আজকে কি হচ্ছে? এত পরিবর্তন কিসের জন্য? গলাতে লিখে ঘুরছেন, আবার রাম রাম করছেন, রাম রাম সিয়ারাম সীতারাম এই এইসব এইসব করছেন। এত পরিবর্তন, এত রাম ভক্তি চলে এলো হঠাৎ করে। এখন বলছেন রাম সবার, তো তখনও তো বলতে পারতেন, যখন হয়তো তাকে সামনে পেয়ে বা কেউ হয়তো স্লোগান দিচ্ছেন জয় শ্রীরাম, তো তখনও তো বলতে পারতেন বাহ ভালো দিচ্ছে জয় শ্রীরাম, ঘুরিয়ে বলতে পারতেন জয় শ্রীরাম, বা যেটা রাম রাম নিয়ে আপনার ইচ্ছে মতো বলতে পারতেন, বলতে পারতেন হ্যাঁ রাম তো সবার, স্লোগান দিচ্ছ, রামের জয়ধ্বনি দিচ্ছ তো ভালো তো। যদি এই রকম রিয়াকশান দিতেন নিশ্চয়ই ওনাকে দেখে নতুন করে কেউ আর বলতেন না। কেউ যদি একটা কোনো বিষয়ে রেগে যান তখন কিছু ছেলে থাকে অনেকে সেটা আবার বলেন, যেমন দেখবেন পাড়াতে বয়স্ক কেউ থাকলে তেষট্টি দেখবেন রেগে যান, তেষট্টি বললে যখন রেগে যাচ্ছেন তেষট্টি অনেকে বলতে শুরু করেন। তো জয় শ্রীরাম হচ্ছে মানে বিষয়টা হচ্ছে যে রামের জয়ধ্বনি। তো যদি আপনি একটা উল্টো রিয়াকশান করেন তখন এবার যা হয় কিছু ছেলে থাকে বলেন, কিন্তু আপনার ওই রকম রিয়াকশান দেওয়ার কি দরকার ছিল, ওইভাবে রিয়াক্ট করার কি দরকার ছিল? জয় শ্রীরাম রামের জয়ধ্বনি আপনি না ভাল লাগলে চুপ করে চলে যেতেন। আর যদি আপনি ঘুরিয়ে বলতেন যেটা আজকে বলছেন আপনার দলের সব নেত্রীরা যে সবার রাম সবার, বললেই হয়ে গেল, তাহলে আর এটা গালি হিসেবে আপনার কাছে আসতো না। কিন্তু আপনার আপনার কানে এটা এলেই আপনি গালি হিসেবে নিতেন আর চিৎকার করতেন। কিন্তু প্রশ্ন যেটা নিয়ে আপনারা এত কথা বলতেন এবং কপালে তিলক কাটা নিয়েও অনেক কথা বলেছেন আপনারা, এই বড় বড় কপালে তিলক কেটে এই করে সেই করে এসে, তো আপনার দলের যা সব নেতা আজকে দেখছি বীরভূমের এসব, তো তাকেও তো দেখছি কপালে একটা লম্বা একটা তিলক মারতে, এই তো এক্ষুনি দর্শক দেখতে পাবেন কপালে একটা লম্বা তিলক দেখবেন এক্ষুনি একজন দেবেন, এই যে এই যে আসছেন। তো যা বলতেন, যেগুলো নিয়ে সমালোচনা করতেন সেগুলোই তো করছেন আপনারা এখন। তাহলে আপনাদের এই ঢপবাজি আর কি মানুষ, আমি জানি না এই এইসব আপনাদের ব্যাপারগুলোকে কীভাবে নেবেন বাংলার ভোটাররা। আর আপনারা যেটা করছেন এটা কেন করছেন এটা আশা করি বাংলার মানুষের বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। বড় গাড্ডায় পড়ে গেছেন, বড় বালাই হয়ে গেছে, বড় ঠেলা এসে গেছে। হয়তো বুঝেছেন যে সংখ্যালঘুদেরকে তো মোটামুটি মাথায় টুপি পরিয়ে, টুপিতে এমনিই পরে থাকে, আরও একটা করে টুপি পরিয়ে ভোটটা আদায় করে নেবো, কিন্তু আমার তো সংখ্যা গুরু হিন্দু সনাতনী ভোটটাও তো দরকার। তো রামনবমী যা করছে বিজেপি, বিজেপি মাইন্ডেড লোকেরা, তো আমাকেও তো একটু ভাগ নিতে হবে, নাহলে সব তো ওইদিকে চলে যাচ্ছে। সেই জন্যই হয়তো একটা অবস্থার পরিবর্তন, কিছু জনকে নামিয়ে দিয়েছেন। আর যদিও দর্শক নেত্রী নামেননি, উনি মুখ দেখাননি আজকের দিনে, উনি অন্য প্রোগ্রামে ঈদের দিনে চলে গেছিলেন, সব ঠিক আছে, কিন্তু এত বড় একটা প্রোগ্রাম রামনবমী, যেখানে এত বর্ণাঢ্য শোভাযাত্রা হচ্ছে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জায়গাতে শোভাযাত্রা হচ্ছে, যদি যদি না এরকম শোভাযাত্রা এসব কিছু হতো তাহলে হয়তো বলতাম না, বাড়িতে বসেই পালন করতে পারতেন। যেহেতু এত সব শোভাযাত্রা হচ্ছে, দলেরই লোকজনদেরকে নামানো হয়েছে, অথচ উনি কিন্তু নামেননি, উনি নামেননি, উনি ঠিক বসে রয়েছেন, একটা শুভেচ্ছা ওই পোস্ট করে দিয়েছেন এক্স হ্যান্ডেলে, দিয়ে চুপচাপ ঘরে বসে রয়েছেন। কেন নামেননি? ভাল লাগেনি? বিশ্বাস নেই? তাহলে দলের লোকজনদেরকে দলের লোকজনদেরকে কেন নামিয়েছেন? অথচ ঈদের ঈদের সময় আপনি চলে যান, ঈদ একটা বাইরে প্রোগ্রাম, ঈদের নামাজ বাইরে নামাজ হয়, মানে রাস্তাতে বা যেখানে ঈদগাহ নামাজ হয় গেছেন, তো এটাও তো একটা বর্ণাঢ্য শোভাযাত্রার প্রোগ্রাম হচ্ছে, তো তাহলে সেখানে কেন যাননি, কেন বের হননি? ওই সংখ্যালঘুরা মানে রেগে যাবেন বলে, রেগে যাবেন বলে। সংখ্যালঘুদের আর কি বলবো, ওদেরও তো ওই রকম অবুঝ, বোঝা উচিত যে যারা একটা সময় রাম রাম রামের বিরুদ্ধে রাম মন্দির নিয়ে কত কথা বলতেন, এখন তো তারাই মানে জয় শ্রীরাম শুনলে চিৎকার করতেন, কত কি জয় শ্রীরাম শুনলে চিৎকার করতেন, মানে তেড়ে যেতেন, অথচ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে কলমা বলতেন, কলমা বলতেন, অথচ এখন দেখা যাচ্ছে যে তার দলের লোকেরা এখন রামনবমী পালন করছেন, দিব্যি তারা বড় বড় র্যালি করছেন। তাহলে এটা কি? এটা সংখ্যালঘুদের বোঝা উচিত, বোঝা উচিত সংখ্যালঘুদের। কিন্তু ওরা তো বুঝবে না, ওদের ভয় অন্য, ওদের একটাই ভয় ঢুকিয়ে দেয় তৃণমূল কংগ্রেস, যে আমরা না থাকলে তোমরা এলাকায় থাকতে পারবে না, সেই ভয়ে দুহাত তুলে ভোট দিয়ে দেয়। আর নিজেদেরকে সংখ্যালঘু প্রীতি দেখানোর চেষ্টা করে এবং রাম মন্দির থেকে শুরু করে নানান সব বিষয়ে বক্তব্য রাখার চেষ্টা করে। আবার যখন দেখে তাদের ভোট ভোটের প্রয়োজন রয়েছে, তখন রাস্তাতে আবার সেই জয় শ্রীরাম স্লোগান লেখা নিয়ে রাম রাম করতে বেরিয়ে পড়ে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের ছদ্মবেশী রূপ, ড্রামা ড্রামাবাজ তৃণমূল কংগ্রেস। কিন্তু এটা না বুঝলে কিছু করার নেই। দর্শক বলুন, আপনাদের কি মনে হয় হঠাৎ করে এইসব লিখে টিকে রাস্তাতে নেমে পড়া তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কি ব্যাপার? সত্যি কি খুব বিশ্বাস, চেতনা জেগেছে, নাকি ওই যেটা বলছি ভোট বড় বালাই? দর্শক অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।